গল্পের গরু গাছে চড়িয়ে কি সেরা গ্রাম ঊর্জা পঞ্চায়েত হিসেবে দেশের মধ্যে দ্বিতীয় স্থান দখল করে নিয়েছে থাকছড়া গ্রাম পঞ্চায়েত? থাকছড়া পঞ্চায়েতে বসবাসকারী প্রায় 500টি পরিবারের মধ্যে 403টি পরিবারকে শুধুমাত্র সরকারি কাগজপত্রেই কি বায়োগ্যাস প্ল্যান্ট দেওয়া হয়েছে? বাস্তবে তার কোনো অস্তিত্ব রয়েছে কি? পঞ্চায়েতের বিভিন্ন স্থানে লাগানো 171টি সৌরশক্তি চালিত স্ট্রিট লাইট কি মাটির নিচে লাগানো হয়েছে, নাকি মাটির ওপরেও তার কোনো অস্তিত্ব আছে? বামফ্রন্ট আমলে তথাকথিত স্বর্ণযুগের কাণ্ডারিরা যদি কেন্দ্রীয় সরকার থেকে কোনো পুরস্কার ছিনিয়ে আনতেন, তখন অধুনা কংগ্রেস নেতা ও বর্তমানের বিজেপি নেতৃত্বরা নানান ধরনের ব্যঙ্গ বিদ্রুপ করে বলতেন যে কেন্দ্রীয় সরকারকে টুপি পরিয়ে তথ্যের হেরফের ঘটিয়ে এই পুরস্কার আনা হয়েছে। কিন্তু বর্তমান রামরাজত্বের রামভক্তরা প্রকাশ্য দিনের বেলাতেই ডাহা মিথ্যে কথা বলে, কোনো কাজ না করেই মিথ্যে তথ্য পরিবেশন করে। দেশের সর্বোচ্চ নাগরিক তথা রাষ্ট্রপতির কাছ থেকে কিভাবে পুরস্কার বাগিয়ে নিতে হয় তা দেখিয়ে দিল অমরপুর আরডি ব্লকের থাকছড়া গ্রাম পঞ্চায়েত। 9 সদস্য বিশিষ্ট এই গ্রাম পঞ্চায়েতের সকল নির্বাচিত প্রতিনিধি হলেন মহিলা। গ্রামের প্রধান হলেন শ্রীমতী লতা দে। প্রধান সাহেবার তথ্য অনুযায়ী গ্রামে বসবাসকারী প্রায় 500টি পরিবারের মধ্যে 400টির বেশি পরিবারকেই বায়োগ্যাস প্ল্যান্ট দেওয়া হয়েছে। অনুরূপভাবে থাকছড়া গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় 171টি সৌরশক্তি পরিচালিত স্ট্রিট লাইট লাগানো হয়েছে। পঞ্চায়েত প্রধান লতা দেবীর এই তথ্যের ওপর ভিত্তি করেই ভারত সরকার পঞ্চায়েতের উৎকৃষ্ট কাজের জন্য সারা দেশের মধ্যে সেরা গ্রাম ঊর্জা পঞ্চায়েত হিসেবে দ্বিতীয় স্থান প্রদান করে থাকছড়া গ্রাম পঞ্চায়েতকে। গত বুধবার 11ই ডিসেম্বর নয়াদিল্লির বিজ্ঞান ভবনে অনুষ্ঠিত রাষ্ট্রীয় পঞ্চায়েত পুরস্কার সমারোহে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে পুরস্কার গ্রহণ করেন লতা দেবী।
त्रिपुरा राज्य की गोमती जिला पंचायत से थाकचड़ा ग्राम पंचायत। इस गांव में 500 में से लगभग 403 घरों को कार्यरत बायोगैस प्लांट से जोड़ा गया और सभी 171 स्ट्रीट लाइट्स को सोलर से संचालित किया गया है।
থাকছড়া পঞ্চায়েত সহ অমরপুর আরডি ব্লকের অন্তর্গত মোট 3টি গ্রাম পঞ্চায়েতকে বিভিন্ন বিভাগে পুরস্কৃত করায় রাজ্যবাসী তথা মহকুমাবাসী যখন গর্বিত, ঠিক তখনই থাকছড়া পঞ্চায়েতে বসবাসকারী নাগরিকদের বিরাট একটা অংশ পঞ্চায়েত পরিচালন কমিটির এই দিনে ডাকাতির ঘটনা নিয়ে আমাদের কাছে একের পর এক অভিযোগ করতে শুরু করে। গ্রামবাসীদের কাছ থেকে অভিযোগ পেয়ে আমরা অমরপুর আরডি ব্লকের অতিরিক্ত বিডিও শর্মিষ্ঠা চক্রবর্তীর সাথে যোগাযোগ করলে তিনি আমাদের সমস্ত তথ্য দেবেন বলে আশ্বস্ত করলেও প্রতিবেদন লেখা পর্যন্ত ওনার কাছ থেকে আমরা কোনো সহযোগিতা পাইনি। এদিকে আমাদের প্রতিবেদক বায়োগ্যাস প্ল্যান্ট এবং সৌরশক্তি পরিচালিত স্ট্রিট লাইটের সন্ধানে থাকছড়া গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা পরিদর্শন করলে হাতে গোনা কয়েকটি সৌরশক্তি পরিচালিত লাইট এবং দু একটি বায়োগ্যাসের সন্ধান ছাড়া আর কোনো কিছুই খুঁজে পাননি। এমতো অবস্থায় ভারত সরকারের কাছে মিথ্যে তথ্য পরিবেশন করে সারা ভারতের মধ্যে দ্বিতীয় পুরস্কার ছিনতাই করে এনে থাকছড়া গ্রাম পঞ্চায়েত অমরপুর আরডি ব্লকের নাম উজ্জ্বল করলো নাকি কলঙ্কিত করলো তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Amar Barta।